এখন হচ্ছে গরুর খাবার বানাবো, এটার একটা যে ফিলিংস সেটা কিন্তু সবাই বুঝে না। সো এই যে খ্যার নিয়ে আসছি মাত্র বাসায়। আর ও কিন্তু ক্যাপ্টেনের মতো এত ভদ্র না, ভদ্র ঠিক আছে। কি রে, কোত্থেকে নিয়ে আসছে এরা?
Trending.
এখন পর্যন্ত আমি না খাওয়া, তাড়াতাড়ি তুমি আসলে আবার আমার খাইতে যাবো। ওর জন্য আবার ফ্রুটস নিয়ে আসছে, উপর থেকে পাঠাইছে। হুম, আমাদের গরুর জন্য বিরিয়ানি বানাইতেছে।
ইটিং কলমি শাক, বাট একটু একটু ইটিং।
আচ্ছা
সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
সো গাইস, ওরে ব্রাশ করতেছি আর আরামে একদম ঘুমায় গেছে। তো আমার গরুর নাম হইতেছে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল সাহিল সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আজকে হচ্ছে আমার গরুর সাথে আমার ফার্স্ট দিন অ্যান্ড আজকে সারাদিনটা কীভাবে কাটাবো না কাটাবো সব কিছু আপনারা এই ভ্লগে দেখতে পারবেন। অ্যান্ড গাইস, স্পেশালি আজকে কিন্তু আমি আমার গরুর নাম রিভিল করতেছি। অনেক দিন আগেই রাখা হয়েছে এবারেরটার, আর এবারের গরুর নাম কিন্তু আমি রাখি নাই, আমার দাদা রাখছে। ক্যাপ্টেনের ভিডিও দেখতেছিল, তখন বলছে যে এইবার গরু কেনার পরে <coughs> নাম রাখতে হবে, এইটা মাত্র মুখ দিয়ে বের হয়ে গেছিল। সো এই ভিডিওটা দেখতে থাকুন, গরুর নাম জানবেন অ্যান্ড দেরি না করে ব্লগটা শুরু করা যাক। So let's go. So guys, এই যে চলে আসছি নিচে, আর এই যে আমাদের গরুটা এদিকে আছে, একদম আরামসে ঘুমায় টুমায় উঠছে। এই যে ওর খাবার নাই, এখন যেতে হবে খাবার কিনতে। এখন বের হয়ে গেছি, এখন যাইতেছি খড় বা ঘাস কিছু পাই নাকি খুঁজতে, যেহেতু এক সপ্তাহ এখনো বাকি, তেমন ভাবে কিছুই উঠে নাই বিক্রির জন্য। তো তারপরে যাই দেখি পাই নাকি। এই যে ওইটা। তো অনেক কষ্টে পুরা এলাকা ঘোরার পরে ফাইনালি পাশের এলাকায় আসছি, আইসা দেন এই যে পাইলাম খ্যার, নিয়ে যাইতেছি বাসায়। সো এই যে খ্যার নিয়ে আসছি মাত্র বাসায়, এই যে এগুলো নিয়ে এখন ঢুকবো।
গরুর লবণ কোথায়?
গরুর লবণ তোমার বাসায়,
ওই লবণ খায় না গরু, অনেক কি দিতে হয়, এত দিতে হয় তাও খায়।
এটা পরে যাও দাও।
গাছ খুলতে জীবন করে।
হ্যাঁ গুতা দেয় এখন। সো ফাইনালি কালকে থেকে খড় খুঁজতে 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 পাইনি কোথাও। পরে এই যে এখন পুরো এলাকা ঘুরা তারপর খড় নিয়ে আসছি। বাজার তো আগে কোনো জায়গায় খড় বিক্রি করে না। আর আমার গলার কি অবস্থা হয়েছে?
আর ভাইয়া আমার গলা, তোমার গলা অনেক বাজে অবস্থা বুঝছো।
সো গাইস, কি আর বলবো, বৃষ্টিতে সবার অবস্থা প্রচুর খারাপ, আমাদের অবস্থা আর কি বলার বাইরে। এই যে দেখেন পানি, বৃষ্টির পানি দিয়ে জায়গা ভেজা। আর এই বাসার নিচে তো গরু রাখি না, মানে রাত্রেই থাকে, দিনের বেলা আমরা নিয়ে যাই ওই বাসার নিচে। বাট আজকে বৃষ্টির কারণে নিতে পারতেছি না, তারপর বৃষ্টিটা কমুক, একটু জায়গাটা শুকাক, নিয়ে যাবো। কজ এখানে ভিডিও করার মজা নাই, গরু রাখা মজা নাই, রাত্রেবেলায় ভাল লাগে। আর ও কিন্তু ক্যাপ্টেনের মতো এত ভদ্র না, ভদ্র ঠিক আছে, বাট সামনে গেলে কিন্তু এই যে কিছু বলে না, আবার হঠাৎ করে বয়লাও ফেলে।
এগুলো তো ছাড়ই নাই আমি।
একটা রেডি সেটা ছাড়। তো এই যে এখন গরুরে খাবার দিয়ে দিচ্ছি খড় কাইটা, আর ওরে দেখার জন্য এই যে কিছু মেহমান আসছে। কি অবস্থা, তো কেমন হয়েছে গরুটা?
ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
যেহেতু এলাকার প্রথম গরু, সবাই আসতেছে দেখতে। আর কালকেও তো আসছিল না, তো ওরাও আসে।
হুম, ট্রাকেতে নামাইছে যখন তখন আইছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতেছে ওরাও গরু। কি আয়ান, তোমার একটু দেখা যায়, সাবাস, তুমিই থাকবা নিচে, আর কেউ তো নামে না, সব ঘুমাইতেছে সকাল সকাল। কি রে, কোত্থেকে নিয়ে আসছো সেটা?
পাতা নিয়ে আইছি টেন্টি।
টিএনটির থেকে?
হ্যাঁ,
বাপরে,
জানি গাইস আমি কোথা থেকে আসি, টেন্টি কলোনি থেকে।
মাত্রই তো শুনলাম মিয়া, দূর কোত্থেকে জানি পাতা নিয়ে আসছে। দিয়া দাও, দিয়া দাও।
খরাংশ করতে
অনেক ঘুইরা টুইরা আরেক এলাকার থেকে। ওর জন্য আবার ফ্রুটস নিয়ে আসছে, উপর থেকে পাঠাইছে। জামরুল আর জাম।
হ্যালো গাইস,
এগুলো কোত্থেকে আনছো?
একজন কাটছে পরে ফালে দিতে আমাকে দিয়া দেন, আমার গরু খাবে।
সো গাইস, এই যে গরু নিয়ে আসছে এই বাসার নিচে।
আমার আঙ্গুল
হ্যাঁ ক্যামেরাম্যান, আমার ব্যাগটা ধরো।
আমরা মানে পা ভাঙ্গা
কেন আজকে কি টার্ফে খেলতে যা পা ভেঙে আসছো?
পুরা পা শেষ, হাঁটতে পারতেছি না।
এই কালকে রাত্রে কাল কই একদম বেস্ট অফ লাক।
হাত ওই যে হাতে
এখন হচ্ছে গরুর খাবার বানাবো, এটার একটা যে ফিলিংস সেটা কিন্তু সবাই বুঝে না। ও ভাল লাগতেছে এত। সকালে তো নাস্তা খাওয়াই গেছি, দুপুরেরটা খাবার এখন বানাইতেছি। দাঁড়াও, লবণ আনাই, চারতলা থেকে এখন ডেলিভার হবে লবণ। আর এই যে রোজা পাতা নিয়ে আসছিল, আম পাতা কোথায় জানি কালেক্টর কালেক্ট করে নিয়ে আসছে, পরে ওগুলাই এখন এই যে ভাইয়া খাওয়াইতেছে।
পানি নিয়ে আইছি, পানি।
আচ্ছা আপাতত একটু দাও, পরে কিনে যাচ্ছি তাহলে। ঠিক আছে। হুম, আমাদের গরুর জন্য বিরিয়ানি বানাইতেছে।
সো ফাইনালি এখন থেকে বাসা নিচে থাকা শুরু। আর আমাদের এই যে গরু আছে, গরু গরু বলতেছি কজ নামটা একটু পরে রিভিল করব আমরা। আর এখানে এই যে ওর খাবার আছে, খাবার খাওয়া শেষ, লাস্টের টুকু আর খায় নাই। তারপরে এই যে পাতা আছে, আম পাতা নিয়ে আসছে, এগুলো এখানে রাখা। আর বৃষ্টির কারণে জায়গাটা পুরোই নোংরা হয়ে আসছে, এগুলো ক্লিন করতে হবে একটু পরে। আর এই রোজা তাড়াতাড়ি আসো খায়া, এখন পর্যন্ত আমি না খাওয়া, তাড়াতাড়ি তুমি আসলে আবার আমার খাইতে যাব। হ্যাঁ তুমি আসলে আবার আমি খাইতে যাব। ঠিক আছে। তো ওয়েদারটা ভালো না, যে কোনো টাইমে বৃষ্টি পড়তে পারে। আর কালকে বৃষ্টির কারণে গাইজ আমরা সুন্দরভাবে ব্লগটা করতে পারিনি। গোপ্রো আমার ব্যাগে ছিল, ভাইয়ার ফোন দিয়ে যতটুকু সম্ভব আমরা ব্লগ করছি। আর বাসায় আসার পরে যে আজকে থেকে ব্লগ করতেছি, পিকও তুলতে পারিনি। রাত্রের বারোটা বাজে নেমে পরে একটু পিক তুলছি, কজ ভালো লাগতেছিল না, যতক্ষণ না পিক তুলবো মনে ঠান মানে শান্তি হবে না। আর রাত্রে যে ঘুমাইছি পুরো মরার মতো ঘুমাইছি, মানে এত টায়ার্ড ছিলাম। সেই যে খাবার বানাই দিছি, খাবার খাইছে, পাতা দিব একটু, মানে ক্ষুধা লাগছে, মানে তাকায় আছে। আরে রোজা যেগুলো কোত্থেকে কালেক্ট করে নিয়ে আসছে আল্লাহই জানে। আল্লাহ রে, পুরো জায়গা নষ্ট হয়ে যায়। এই যে পাতা বের করতে গিয়ে পুরো জায়গা নষ্ট করছি, এগুলোর পুরোটাই ক্লিন করতে হবে। খাইতে থাকো। পেটটা সকাল সকাল পড়ে গেছিল, আর ও কিন্তু গায়ে গুতা মারে সামনে গেলে, ক্যাপ্টেনের মতো এত ভদ্র না। এই যে পেটটা পড়ে গেছিল, এখন একটু ফুলছে। আর এমনি ভালো আছে আবার, এই যে দেখছেন এমনি ভালো আছে, খালি একটু রাগ করে মাঝে মধ্যে। সো ওরে আমি আদর করি ওর বডিতে, ওর মাথায় আদর করি না, কারণ ওর যে শিং, গুতা খাইলে পুরা শেষ একবারে। এই কারণে আমি ওরে বডিতে আদর করি, মানে যে এইসব জায়গাগুলোতে আদর করছি, মাথায় যাওয়া যায় না। যখন বসে তখন মাথায় করলে আবার লাফ দিয়ে উঠা যায়, মাথায় ধরা পছন্দ করে না। আর নাকেরও সিনা থাকলে ওরে ধরাই যেত না, ও যে পাগলা এমনি সামনে গেলে যে গুতা মারে। আর এই যে পাতাগুলারে দিছি, এগুলারে এখন গুছাইতে হবে, রাইয়ান রোজা আসুক, আর আমার একাই গুছাইতে হবে, কারণ ওরা খাইতে গেছে, আমি খাইতেও যেতে পারি নাই। এই যে ভাত নিয়ে আসছিল, ভাত ভুসি, এই যে ভুসির প্যাকেট, এগুলো সব খাওয়াইছি। আর খাবারও আনতে যেতে হবে, আর একটু পরে আমরা নামটা রিভিল করব, ঠিক আছে? আর ওইটার জন্য আমি নিজে ওয়েট করতেছি। আর অলরেডি গাইজ ব্লগ আপলোডেড হয়ে গেছে, আপলোড হয়ে গেছে। যারা যারা ব্লগটা দেখছেন অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এই যে আপনাদের অনেক অপেক্ষার পরে ফাইনালি গরু নিয়ে নিছি। চব্বিশ তারিখে কেনার কথা ছিল, বাট একত্রিশ তারিখে কিনছি, এক উইক লেট হয়েছে।
তো গাইজ আমাদের কামলা এখন কাজ করতেছে।
হ্যাঁ ভাবি। সো ফাইনালি জায়গাটা দেখো পুরো একটু পরিষ্কার করছি অলরেডি, আমি একাই। দারোয়ান আঙ্কেল ঘুমাই যাচ্ছে, ওনার আশায় পয়সা লাভ আছে। আম্মুর বাসার কাপড় ধোয়ার ব্রাশ নিয়ে এসে পড়ছি, কজ আমাদের গরুটারে ব্রাশ করতে হবে। আর দামটা রিভিল করার আগ পর্যন্ত গরু গরু বলতে অনেক বিরক্ত লাগতেছে।
বাইরে
সো গাইস ওরে ব্রাশ করতেছি আর আরামে একদম ঘুমায় গেছে। আর কিন্তু ও আরাম পেলে কি আমার তো এই যে এগুলো সব ব্যথা হয়ে যেতেছে দেখেন।
আমাদের আবার হাতে যা বাকি আছে কিন্তু একটা করে এখনো পেন্ডিং।
কবে? ও হ্যাঁ, আমাদের আরেকটা গরু বাকি, আমাদের টিপু দাদার গরু, কিন্তু আমরা যাবো, ওইটারও ইনশাল্লাহ ব্লগ আসবে যদি আমি যাই সুস্থ থাকলে।
একটাকে ধরতে দিতেছিল না, এখন বসতে দেয়।
এই যে আরাম পাইছে যে,
অবশ্য তার ওয়েটও নেই অমন, বুঝে নেই।
ওর মাথার কাছে না গেলে হয়, এমনি কিছু বলেন। বস একাই আছে এখানে, নাম কিন্তু বস না, এমনি বলতেছি, ঠিক আছে। ওর নামটা আরো সুন্দর। আর ওর নামটা এবার আমি খুঁজিও নাই, কিচ্ছু করি নাই। ওর নাম দিছে আমার দাদা, দাদা নাম দিছে ওর, তো ওই নামই এবার রাখা হয়েছে। আর অলরেডি ওই যে হজরতপুর হাটের ভাই কত নিল যে ভিডিওগুলো, ওগুলাতে আমাদের ভিডিও আসছে। সো সবাই ওর দামটা অলরেডি দেখি গেস করে ফেলছে। আমি আসলে দামটা রিভিল করি নাই, ঠিক আছে। তো আজকে ভাবলাম ওইটাও বলে দিব,
সারা রাস্তায় চিল্লে চিল্লে দেখছি দুই বিশ দুই বিশ দুই বিশ
রিভিল করেই দিছে, আর বেশি কিছু বলা নাই, বলা লাগে নাই। সো আমাদের গরুর এবারের দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার, দুই বিশ হাজার না।
দুই লাখ বিশ হাজার, ঠিক আছে। তো আমাদের গরুর দাম হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। তো আমার গরুর নাম হইতেছে পাইলট।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমি এসডি পক্ষ থেকে ফারহান জামাল রোজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এখানে আমাদের গরুর নাম দেওয়া হয়েছে পাইলট.
হ্যাঁ,
Here is a pilot eating কলমি শাক, বাট একটু একটু ইটিং।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য এখন আমরা এখানে আছি ওরে খাওয়া দাওয়ার জন্য।
আচ্ছা। এবার কি
এখানে আছে বিরিয়ানি মেকিং, আর যেখানে আছে আমার ছোট সিকিউরিটি গার্ড, যাতে গরু রেখেও কিছু খারাপ টারাপ না খাওয়াতে পারে।
ছোট সিকিউরিটি গার্ড? আচ্ছা
জিনিসটা কিন্তু দূরে না, জিনিসটা কিন্তু আপন জন্য হ্যাঁ ক্ষতি করে।
আচ্ছা, আপন জনরা ক্ষতি করে।
এর লেগে এই যে একটু গার্ডে দিয়ে রাখছি।
আচ্ছা, ছোট গার্ড রাখছো, বাপরে বাপ। দেখি গার্ড এমন করার তো শক্তি আছে, গার্ডে চেক করি।
শুনো, ওরে তুমি ছোট দিয়ে দেখতেছো, ছোট মরিচে জাল বেশি, ও কোন দিক দিয়ে কি দেখে তুমি বুঝবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর অলরেডি গাইস এই যে নামটা রিভিল করে দিছি, আমার চব্বিশ সালের গরুর নাম ছিল ক্যাপ্টেন, তেইশের নাম ছিল বাদশা, পঁচিশের নাম হইতেছে পাইলট।
পাইলট, ও কি বিমান চালায় নাকি?
সব চালাইতে পারে মিয়া।
এটা আসলে তোমার দাদা নাম রাখছে, খুবই একটা সুন্দর নাম।
হ্যাঁ, অনেক সুন্দর নাম পাইলটের। আর জায়গাটা এখন আবার ক্লিন করতে হবে, বুঝছো রোজা?
আচ্ছা আমি দিচ্ছি ভালো, ওই পাশে ক্লিন করছি আমি।
ঠিক আছে, সাবাস, আমি দেখে আসছি।
ও নতুন নতুন লাইক
নতুন না না এমনি না।
তুমি গরু দেখতে আসছো কেন? তোমাকে তুমি গরু দেখতে আসবা কেন বলো?
আসবই।
কেন আসবা? তুমি আমার সাথে কথা বলতে চাও না কেন? এদিকে আসো। তুমি আমার সাথে কেন রাগ করছো? রাগ করছো কেন বলো?
তুমি পাগলা গরু নিয়ে আসো কেন?
পাগলা গরু নিয়ে আসছি, যদি তুমি সামনে যেতে না পারো।
ছিল মিয়া
পিচ্ছি এই যে বাচ্চাগুলো আমার মতোই হয়েছে, গরু পাগল, ঠিক আছে? তো এই যে এগুলো আসা পরে গরু দেখার জন্য ওরা মনে করেন পাগল বানায় ফেলছে, গরু কবে নিবা, গরু কবে নিবা। তো এই যে শোনো, গরু নেওয়ার পরে কি খুশি? কতটুকু খুশি?
এত তো
এতটুকু কি বলো? অনেক।
অনেক খুশি।
আর বলো সবাইকে, বলো সাবস্ক্রাইব করতে।
সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
আচ্ছা ঠিক। বাপরে অ্যাডভান্স, আমি কি সাবস্ক্রাইব করতে কমেন্টও করবা? বাপরে, ঠিক আছে বসি দাও। ওকে। আর গাইজ এখন আমি যাবো হইতেছে উপরে। এই যে আম্মু ভাত রান্না করে দিচ্ছিল আমার জন্য না, গরুর জন্য। আমি এখন পর্যন্ত খাইনি, তো থাকো ঠিক আছে, উপরে যাই। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, উপরে যাও।
কি হলো ভাই?
ওঠ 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 ওঠ, আরাফ আরাফ। এদিকে দেখেন আরেকজন ঘুমায় গেছে, শুয়ে পড়ছে একবারে,
মাথায় শুয়ে পড়ছে।
ওইটা গেছে আবার।
এই মিয়া কইতাছে আমার শান্তি মতন ঘুমাইতেও দেস না বেটা।
সো গাইজ এখানে আছে আমার পাইলট, এন্ড আজকে আমার পাইলটকে এন্ড আমাকে দেখার জন্য আমার কিছু সাবস্ক্রাইবার্স চলে আসছে লালবাগ থেকে, নাকি কামরাঙ্গীর চর থেকে আসছে, সরি কামরাঙ্গীর চর থেকে।
হ্যাঁ, কামরাঙ্গীরচর থেকে।
হ্যালো, এই যে আমার ছোট্ট সাবস্ক্রাইবার্সরা আছে। আর এই যে আদর, তোমার নাম আদর না?
হাই।
হ্যাঁ, আদর চলে আসছে আমার কুরবানির গরু দেখার জন্য, ক্যাপ পাইলটকে দেখার জন্য।
হ্যাঁ ভাইয়া,
ক্যাপ্টেন বলতে বলতে মুখে ক্যাপ্টেনই চলে আসছে এখন। আর কামরাঙ্গীর চর থেকে ওরা আসছে। তো ভাই বলো কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছো তুমি না?
হ্যাঁ, মেনলি তোমার গরু দেখার জন্য আসছি।
আর
অনেক দিন যাবত ইচ্ছা ছিল যে তোমার সাথে দেখা করব, কিন্তু সুযোগ হয়ে ওঠে নাই।
আচ্ছা
তো আজকে সুযোগ হয়ে উঠলো, সে কারণে দেখতে আসলাম তোমার গরু।
আচ্ছা আচ্ছা ভাইয়া অনেক খুশি হয়েছি আজকে আসছো। আর বলো গরুটা কেমন হয়েছে ভাইয়া?
গরুটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর গরুটা অনেক ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনছি ও নাকি ভ্লগ করে, ভ্লগসের চ্যানেলের নামটা কি নাকি?
আদর ব্লগ।
আদর ভ্লগস। সো সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? অনেক সুন্দর ভ্লগ করে, ইনশাল্লাহ আগায় যাও দোয়া করি।
হ্যাঁ,
আর এত টায়ার্ড, কথা হচ্ছে বলতে পারতেছি না, কালকে থেকে এখন পর্যন্ত ঠিকভাবে ঘুমাইতেও পারি নাই। আর এই যে ও আজকে ওকে খাবার দিছি, খায়াটা এখন রেস্ট নিতেছে। আর এর মধ্যে তোমরা আসছো, অনেক বেশি খুশি হয়েছি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো আছো?
হ্যাঁ
কি হয় তোমার?
এটা আমার ফুফাতো ভাই হয়, ও আমার আপন ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, আরো আচ্ছা আচ্ছা, ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো।
তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ দেখি, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আমার।
আমার ব্লগ দেখো, কেমন লাগে ব্লগ? অনেক। তোমার? আচ্ছা আচ্ছা, তো গরু কেনার ব্লগ দেখছো?
হ্যাঁ দেখছি।
সো গাইজ মাত্র বাসায় চলে আসলাম, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। অ্যান্ড গাইজ পাইলটের রেগুলার ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড সবার কাছে ভিডিওটি শেয়ার করতে হবে। আর গাইজ সামনে সুন্দর সুন্দর ভিডিও আসতেছে পাইলটের। আজকে ফার্স্ট ডে, প্রচুর টায়ার্ড ছিলাম কালকে, আর আজকে ঠিকভাবে ভ্লগটা করতে পারিনি। ইনশাল্লাহ জোস জোস ভ্লগ তো এখনও বাকি গাইজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অ্যান্ড নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে হবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।